নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব সজিনা শাক। এই দেখুন, একদম কচি শাক। তো শাকগুলো আমি এভাবে বেছে নেব। এভাবে সব শাকগুলো বেছে নেব।
বন্ধুরা দেখুন, আমি শাকটা কত সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তো শাকটা রান্না করার জন্য আমি একটা কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। তো সজনে শাকটা খুবই উপকারী একটা শাক, সামান্য দু একটা উপকরণ দিয়ে শাকটা রান্না করা যায়। তো বন্ধুরা, আমার এই সজনে শাকের ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দিয়ে দেব কিছুটা রসুন কুচি, দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। মাত্র দু একটা উপকরণ দিয়ে আজকে আমি শাকটা রান্না করব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। টা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেব। এবার দিয়ে দেব সজনা শাকটা। তো বন্ধুরা, শাকটা যেমন উপকারী, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, দেব সামান্য একটু চিনি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো শাকটা নামিয়ে নিয়েছি, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।